ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ পাকা কলার একটা রেসিপি বানিয়ে দেখাবো। অনেক ক্ষেত্রেই কলার এই উপরের অংশ কালো হয়ে গেলে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই পাকা কলা দিয়েই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে মিক্সি জারের মধ্যে কলাগুলো এক এক করে ছাড়িয়ে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে 2 চামচ চিনি আর হাফ কাপেরও কম দুধ দিয়ে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর 1 কাপ ময়দা দিয়ে দেব। ওই কাপেরই হাফ কাপ সুজি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পর এখানে 1 কাপ দুধ নিয়েছি। 1 কাপ দুধ অল্প অল্প করে দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। দুধ আগে থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো লাম্পস না থাকে। এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটা ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এটা রেস্টে থাক ততক্ষণে অপরদিকে চিনির রস বানানোর জন্য 1 কাপ চিনি আর ওই কাপ মেপেই 1 কাপ জল দিয়ে দিলাম। জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল সুন্দরভাবে ফুটে গিয়েছে। এই পর্যায়ে কয়েকটা গুড়ের বাতাসা দিয়ে দিলাম। আবারও ওই কাপ মেপে হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে সাইডে রেখে দেব। অপরদিকে দেখুন সুজি ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গিয়েছে। সুজি অনেকটা ফুলে গিয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবারও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। যেই কাপ মেপে দুধ দিয়েছিলাম 1 কাপ, সেই কাপ মেপে আবারও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আগে থেকেই সাদা তেল গরম করে নিয়েছি। ফ্লেমটা থাকবে মিডিয়াম। দিয়ে এক হাতা সুজি আর কলার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। এইভাবে বাকি মিশ্রণ থেকেও কলার মালপোয়াগুলো ভেজে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে এক হাতা করে সুজির মিশ্রণ দিয়ে দেব আর এটা ভেজে নেব।
কলাগুলো ফেলে না দিয়ে এইভাবে কলার মালপোয়া বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের। ভাজা হয়ে গিয়েছে। চিনির রসের মধ্যে মালপোয়াগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর 1 মিনিট মালপোয়াগুলো উল্টে পাল্টে নেব চিনির রসের মধ্যে, যাতে করে মালপোয়ার মধ্যে চিনির রসটা ভালো করে চলে যায়। 1 মিনিট পর এগুলো চিনির রস থেকে তুলে নেব। এইভাবে বাকি মালপোয়াগুলো রেডি করে নেব। খুব সহজেই আপনারাও এইভাবে পাকা কলার মালপোয়া বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।